জুমবাংলা নিউজ বুলেটিনে সবাইকে স্বাগতম। আজকের সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভোটের আগে নতুন বই পাবে না মাধ্যমিকের শিক্ষার্থীরা। সেন্ট মার্টিন ভ্রমণের নতুন নিয়ম, সরকারের নতুন নির্দেশনা। ডিসেম্বরের পর অবৈধ ফোনের নেটওয়ার্ক বন্ধ করে দেবে বিটিআরসি। প্রতীক নিয়ে মতবিরোধ কমছে না এনসিপির। ৩৮ বছরেও গোলের শীর্ষে লিওনেল মেসি। সংবাদ শিরোনাম শেষে এবার শুনবেন বিস্তারিত। ভোটের আগে নতুন বই পাবে না মাধ্যমিকের শিক্ষার্থীরা। ২০২৬ শিক্ষাবর্ষের জন্য প্রায় ৩০ কোটি পাঠ্য বই ছাপার প্রস্তুতি নেওয়া সত্ত্বেও অন্তর্বর্তীকালীন সরকার এখনও সময় মতো শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দেওয়ার বিষয়ে চরম অনিশ্চয়তায় পড়েছে। এর মধ্যে মাধ্যমিকের জন্য প্রয়োজনীয় বইয়ের সংখ্যা ১৮ কোটি, তবে এখনও মাধ্যমিকের বই ছাপার কাজ শুরু হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সামনে থাকায় ছাপাখানাগুলোতে চাপ বাড়বে। এছাড়া ডিসেম্বর জানুয়ারিতে পর্যাপ্ত শ্রমিক পাওয়া দুষ্কর হবে। এই কারণে নির্বাচনের আগে পাঠ্য বই ছাপা, বাধাই ও বিতরণ করা সময় মতো সম্ভব হবে না। ১৯৯৫ এর ধারার ১৩ অনুযায়ী প্রণীত সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ এবং পরিবেশ বান্ধব পর্যটন নির্দেশিকা ২০২৩-এর আলোকে নতুন এসব নির্দেশনা কার্যকর হবে। পরিবেশ মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া কোনো নৌযান সেন্ট মার্টিনে চলাচল করতে পারবে না। অনলাইন জুয়া, ফ্রড এবং অন্যান্য প্রযুক্তি নির্ভর অপরাধে ব্যবহৃত হচ্ছে অবৈধ ও অনিবন্ধিত হ্যান্ডসেট। এসব চোরাই বা রিপাবলিশড পুরনো মডেলের নতুন বলে বিক্রি করা ফোনের মাধ্যমে আইডি ফ্রড, ভুয়া নম্বর ও গোপনীয়তা ভঙ্গের মতো অপরাধ বৃদ্ধির পাওয়ায় সেগুলো বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। কেন্দ্রীয় পরিকল্পনা হলো national equipment identification register NEIR সক্রিয় করে অবৈধ সেটগুলোর নেটওয়ার্ক অ্যাক্সেস কেটে দেওয়া। প্রতীক নিয়ে মতবিরোধ কমছে না এনসিপির। সাধারণত দলগুলোর নিবন্ধনের শর্ত পূরণ নিয়ে ইসির কাছে নিয়মিত ধর্ণা দিতে হয়। তবে এবার শর্ত পূরণ হলো প্রতীক নিয়ে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে নির্বাচন কমিশনের টানাপোড়েন কমছে না। বিশ্লেষকরা বলছেন, প্রতীক নিয়ে কমিশনের নীতিমালা তৈরি করা উচিত। পাশাপাশি সাংবিধানিক প্রতিষ্ঠান হলেও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া স্বচ্ছ করা না হলে বিতর্ক এড়াতে পারবে না ইসি। বর্তমান ও ভবিষ্যতের গণতন্ত্রের জন্য যা একান্ত জরুরি। জাতীয় নাগরিক পার্টির দাবি শুধু শাপলা নয়, সবটা মিলেই জাতীয় প্রতীক। তাই ভোটের প্রতীকে শুধু শাপলা দিতে বাধা নেই। ৩৮ বছরেও গোলের শীর্ষে লিওনেল মেসি। ফুটবল দুনিয়ার রাজকীয় মুকুট যেন চিরদিনই তার মাথায় মানায়। বয়স শুধু একটা সংখ্যা, বল পায়ে জাদুর ছোঁয়া আর নেটের ঠিকানা খুঁজে পাওয়া খোদা এখনো টলে যায়নি একটুও। হ্যাঁ, কথা হচ্ছে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসিকে নিয়ে। ৩৮ বছর বয়সেও তিনি ঠিক আগের মতোই গোল করছেন, করাচ্ছেন, দর্শকদের মাতিয়ে তুলছেন নিজের কারিশমায়। সদ্য শেষ হওয়া মেজর লিগ সকার MLS-এ দেখা গেল তার নতুন দাপট। মাত্র ২৮ ম্যাচে সর্বোচ্চ ২৯ গোল করে আবারও শীর্ষে মেসি। গোলদাতাদের তালিকার রাজা ঠিক আগের মতোই সেই মেসি। তার কেরিয়ারের পাতায় পাতায় লেখা শুধু গোল, রেকর্ড আর সাফল্যের গল্প। বয়স বাড়ছে ঠিকই, কিন্তু ফুটবল বিশ্ব এখনো দেখে যাচ্ছে সেই পুরনো ছন্দের মেসি, যে মেসি মাঠে নামলেই প্রতিপক্ষের নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।